Welcome back to morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমি কড়াইশুঁটির কচুরি বানাবো। তো আর হচ্ছে এখানে আলুর দম করব বলে পেঁয়াজ, আদা, রসুন কেটে নিয়েছি, তার সাথে একটা টমেটো দিয়ে দেবো, এটা থাকছে। মানে আলু ছুলে নিয়েছি, এটাকে ভেজে নেব। আর এই যে মটরশুঁটির পেস্টটা এখানে হয়েছে, একদম মিহি পেস্ট করেছি, এটা এখন ঢেকে নেব। আর আমি আটাটা আগেই মেখে রেখেছিলাম কালকে রাতে, তো সব রেডি। এখন চলো আজকে কড়াইশুঁটির কচুরি আর কাসুরি মেথি আলুর দম বানাবো, তো চলো। তো হ্যালো বন্ধুরা, এখন কড়াইটা বসিয়ে দিলাম আমি গ্যাসের উপরে। তারপরে সরষে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দেওয়ার পর এখন আমি কাসুরি মেথি আলুর দমটা করে নেব। আর সাইডে যেটা পুর বানাবো, কচুরি হবে, সেটা পুর বান পুর বানাবো। তো দুটো কড়াই একসঙ্গে বসিয়ে দিয়েছি। এখানে একটুখানি আদা কুচি দিয়ে দিলাম, কারণ আদাটা আমি মটরশুঁটির সঙ্গে দিতে পারতাম কিন্তু দেইনি, তাহলে গন্ধটা থেকেই যাবে। তো আদাটাকে একটু হালকা করে ফ্রাই করে নিয়েছি। তার মধ্যে কড়াইশুঁটি দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ কাঁচা লঙ্কাটা দেইনি, কারণ ছেলে খাবে তখন ও ঝাল পাবে বলে দেইনি, কারণ ছেলেরই তো ইচ্ছা না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে এটাকে একদম ভালো করে এটাকে নেড়ে চেড়ে জলটাকে ঝরিয়ে নেব। তো আলুটা আমার এখানে কিন্তু ফ্রাই হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি আলুটাকে। তারপরে তুলে নিলাম একটা বাটিতে। আর এখানে নতুন আলু কিন্তু নেওয়া হয়েছে কাসুরি মেথি আলুর দমের জন্য। তো তেজপাতা দুটো, শুকনো লঙ্কা গোটা দুটো, আর দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি তো দিয়ে দিয়ে এখানে আদা, রসুন, টমেটোর পেস্টটা যেটা করা ছিল তো সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মানে গন্ধটা তো তো দূর করতেই হবে। তো তার মধ্যে এখানে কি করলাম, ছাতু দিয়ে দিলাম, কারণ ছাতুটা এই কারণে দিলাম জলটাও টেনে নেবে আর একটুখানি বেশিও হবে, কারণ এখানে হাফ কেজি হচ্ছে মটরশুঁটি নেওয়া হয়েছে। তো দেখলাম পুরটা অল্প একটু হলো, তো ছাতুটা দিলাম বেশি হয়ে যাবে। আর এখানে আমার যে মশলাটা কষাচ্ছিলাম একটু স্বাদ মতো সব কিছু দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে দেবো। তারপর এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়ে নেব। তো গরম জল করে নিয়েছি, উষ্ণ উষ্ণ গরম জল করে দেবো আর এটাকে কষাবো। একটুখানি লাল মরিচের গুঁড়ো বলতে ওই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে না, ওটা দিলাম একটু কালারিংয়ের জন্য। তার মধ্যে আলুটাকে ঢেলে দিলাম। তো আলুটাকে এখন ভালো করে কষিয়ে নেবো। আহ, এটা অনেক দিন পর খাচ্ছি গো, মানে শীতকালে মটরশুঁটির কচুরি খাওয়ার মজাটাই আলাদা, কত ভালো লাগে খেতে। তো এখন একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেবো, কারণ সিদ্ধও হবে, যা বাদবাকি কষাটা যেটা থেকে যাবে সেটাও কিন্তু হয়ে যাবে। তো এখানে ভালো করে নেড়ে চেড়ে একদম কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে না বন্ধুরা? কমেন্ট করে জানাবে আমার রান্নাগুলো কেমন হচ্ছে, তোমরা অবশ্যই জানাবে আমাকে। তো এটাকে আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর ঢাকনাটাকে ভালো করে তুলে নিয়ে দিলাম যে কতটা হয়েছে। তো এবার খুন্তির একটুখানি ইয়ে দিয়ে দেখবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তারপরে স্বাদ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ঘি দেবো। ঘিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কাসুরি মেথি যেটা থাকছে ওটা একটুখানি নিয়ে হাতের তালুতে ভালো করে ডলে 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 ওটা উপর দিয়ে একটু ছড়িয়ে দেবো। তো গন্ধটা যা আসে না অসাধারণ। আমি কিন্তু মেথি ফোড়ন দিয়েছিলাম, সরি তোমাদেরকে এলাচ ফোড়ন দিইনি, কারণ মেথি ফোড়ন দিয়েছি বলতে ভুলেই গেছিলাম। তো এখানে উপরে ছড়িয়ে দিলাম কাসুরি মেথি দিয়ে আবারও ঢেকে দিলাম। তো চলো এবার কচুরিগুলোকে বেলে নিই। তো পুরটা তো হয়েই গেছে, তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। তো লুচিগুলোকে এরকম গোল করে নিয়ে নিয়েছি, পুরটা মাঝখানে দিয়ে আবারও একদম গোল গোল করে এবার এটাকে আমি বেজে করে নেব। কিন্তু বর ওখানে তাড়া মারছে, কিন্তু ও কিন্তু দোকানে যাবে, তো তাড়া মারছে যে আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমার খিদে পেয়েছে, আমি তো বের হবো, নটা বেজে গেল। আসলে কি বলতো, এগুলো করতে তো একটু সময় লাগে না। রাতের বেলা কিছুটা হলেও করে রেখেছিলাম, ওই মটরশুঁটি যেগুলো যখন আনলো ওগুলো ছুলিয়ে রাখলাম, কিন্তু ভাগ্যিস আলুটাকে দিদিকে যদি বলতাম আলুটা কেটে রাখতো, ওটা মাথায় ছিল না যে কালকে আমি সকালে আলুর দম করব। তো লুচিগুলোকে বেলে নিলাম। তো সকালবেলা উঠে নিজেই আলু কাটলাম, আদা রসুনের পেস্টটা করে নিলাম। তো এগুলো একটু করতে তো সময় লাগবে না। তারপরে পুর করা, পুর ভাজা, পুর ওর মধ্যে দিয়ে বেলা একা হাতে, তো তা তো সময় লাগবেই। কিন্তু ওর আর তর সইছে না, শুধু আমাকে তাড়া দিয়েই যাচ্ছে, তাড়া দিয়ে কী গো হলো, কী গো হলো, আমার দেরি হয়ে যাচ্ছে। আমি বললাম আরে বাবা একটু দাঁড়াও না। তারপরে এরকম করে লাল লাল করে সব কটাকে ভেজে নিলাম। যাই হোক, কোনোটা ফুলেছে কোনোটা ফোলেনি, তো সবগুলোই যে ফুলেছে না, কিছুটা হলেও ফুলেছে কিছুটা হলেও ফুলেনি। তো যাই হোক, খুব মানে ভালো হয়েছে, পুরটা যে বেরিয়ে যায়নি, মানে এটাই আর কি। অনেক অনেক সময় কি হয় পুরটা বেরিয়ে যায়, তো পুরটা বের হয়নি। তো সেই দিন আমি ছাতুরও পরোটা করেছিলাম, তো বেরিয়ে যায়নি পুরটা। দেখো লুচিগুলো খুব সুন্দর করে ফুলেছে না, একদম লাল লাল হয়েছে। তো আমরা কিন্তু ময়দার লুচিটা খাই না, আমরা বেশিরভাগ চেষ্টা করি গমের আটার লুচি, গমের আটার পরোটা এটা খাওয়ার, কিন্তু ময়দাটা খুব অ্যাভয়েড করি। তো চলো এবার বরকে খেতে দিয়ে দিই, বরের আর তর সইছে না। তো এখানে মেথি আলুর দম দিয়ে দিলাম, আমার একটুখানি কচুরি ওকে দিয়ে দিলাম, বললাম যে দেখো তো এটা খেয়ে কেমন হয়েছে, রান্নাটা ঠিকঠাকভাবে আছে কি না। তো ওকে এখানে দিয়ে দিয়েছি। আর ছেলেকে চিৎকার করছে আয় চলে আয়, মুখ ধুয়ে আয়, খাবি না এখানে। তো ছেলেও চিৎকার করছে মা খেতে দাও, খিদে পেয়েছে। আমি আয় চলে আয় চলে আয়, আজকে খাওয়া দাওয়ার সেরকম আলাদা। তো এখানে বরকে সাজিয়ে দিলাম, ও খেয়ে নিল। তারপরে ভাবলাম যে ছেলেকে দিয়ে দেবো। তো শুভ্রাদিও চলে এসেছে, তো শুভ্রাদিকে বললাম শুভ্রাদি কাজগুলো একটুখানি করে নাও, একসঙ্গে খেয়ে নেবো এখন। তো শুভ্রাদি আর আমি মিলেও খেয়ে নেবো। আর গরম গরম এখানে চাও বসিয়ে দিয়েছি, একদম সকালবেলা কচুরি, মটরশুঁটির কচুরি আর কাসুরি মেথি আলুর দম। কেমন হলো সকালবেলার ব্রেকফাস্ট, জলখাবার? অসাধারণ হয়েছে। তো চলো এবার ঠাকুর দিয়ে আসি চান করে।
হয়ে গেল আমার একদম ঠাকুর দেওয়া কমপ্লিট করেছি। আর আকাশটার অবস্থা দেখো এখনও কি অবস্থা হয়ে আছে, আজকে সারাদিন রোদ উঠলো না। স্নান হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে, তো এবারে খাবো, বাবু আর আমি খেয়ে নেবো। ওর বাবা আস্তে আস্তে ওই তিনটে সাড়ে তিনটে বেজে যাবে, বলেছে আজকে দুপুরে আসবে খাবে। তো তিনটে চারটে না না খেয়ে আর পাপোশগুলো ধুতে আমার দেরি হয়ে গেল।
মা হয়তো আমার জন্য খেলনা নিয়ে আসবে।
হ্যাঁ লাইটটা জ্বালাতো বাবা, মানে পাপোশগুলো ভেজাতে বলেছিল শুভ্রাদি। না পাপড় ভেজাতে বলেছিল, পাপড়গুলো ভিজিয়ে দিয়েছে, ও ধুতে ভুলে গেছে।
না ভেজাইনি,
এখন সকালে ধুয়ে দিয়েছি, ভিজিয়েছি, আর আজকে না ধুলে ওগুলো পচে যাবে। ওই ধুয়ে দিলাম, ভাবছিলাম যে মাথা ভেজাবো না, এখন পাপোশ অতগুলো ধুয়েছি, মাথা না ভেজালে থাকতে পারি না, এখন চুলগুলো শুকাবে না আমার। তো চলো এবার খাওয়া দাওয়া করি।
তো খেতে আসলাম, এখানে কিন্তু ডিমের ঝোল আজকে রান্না হয়েছিল। তো ভাবলাম দুপুরবেলা বর চলে আসবে, আমি তো হিসাবে নিয়েছি, আমি কি জানি ও চলে আসবে, তো ওর জন্য রেখে দিয়েছি। তো আমি এখন কি দিয়ে ভাত খাবো? ডিমের ঝোল, ডাল আর কিছু একটা আছে তরকারি, লাউ ঘন্ট, তো ওটা ওরা দুজনে খেয়ে নেবে। আমার ওই ডাল ডাল খেতে ইচ্ছে করছে না, ভাবলাম যে একটু ঝট করে কিছু একটা করে নিই। তো ওই বেগুন ডুমো ডুমো করে কেটে হাফ টমেটো ছিল, তো কড়ার মধ্যে একটুখানি ওই সর্ষের তেল দিয়ে আবার ওই বেগুন টমেটো দিয়ে দিলাম, আর একটুখানি ওই পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি করে নিয়েছি, ওর মধ্যে ওটাকে দিয়ে দিলাম। এটাকে ভালো করে আলু সিদ্ধও দিয়ে দিয়েছি ভাতের সঙ্গে। তো এখানে একটা আলু নিয়েছি, এটাকে ভালো করে চটকিয়ে এর মধ্যে ওই সর্ষের তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আলু, বেগুন, ধনে পাতা কুচি দিয়ে এটাকে ভালো করে চটকিয়ে গরম ভাতে ঘি দিয়ে খেয়ে নেবো, ব্যাস আর কিচ্ছু লাগবে না আমার, এটা হলেই হয়ে যাবে। এটা হলেই আমার ভাত খাওয়া একদম হয়ে যাবে। তো বন্ধুরা কেমন হয়েছে বলো?
এখন বাবার সঙ্গে ঘুরতে যাচ্ছে।
ও বাবা দাঁড়া, আমি যাবো।
যা, সাবধানে যা, আস্তে।
ওমা খুলে দাও।
না ওটা থাক ওরকমই, ঠান্ডা লেগে যাবে বাবা, ঠান্ডা লেগে যাবে। এই লাইটগুলো জ্বালাও, সিঁড়ির লাইটগুলো জ্বালাও তো, জ্বালিয়ে দে। চিকেন আর রুটি হবে, তার জন্য টিফিন কি করব বলতে পারছি না কি করব। তো ছেলের জন্য কালকে ভালো ভাবলাম যে গাজরের ধোসা করে দেবো ওকে, গাজরের ধোসা বানিয়ে দেবো টিফিনে। আর এর বাবার কাকার জন্য কি করি ভাবছি। তো সবজিগুলো সব বের করে নিয়েছি, বক্সটা এখানে পুরো, তো এগুলো একটুখানি গুছিয়ে নিই। ছেলেটা নেই যখন, বাবার সঙ্গে বেরিয়ে গেছে, আসলে তোকে আবার নিয়ে বসতে হবে। ফুলকপি, লাউ আছে, ব্রোকলি ছেলের জন্য কিনেছিলাম, ছেলে ব্রোকলি খেতে ভালোবাসে, তো ভাবলাম যে কালকে ওকে একটুখানি শিক কাবাব করে দেবো ঘরের মধ্যে, একটু ব্রোকলি একটু ক্যাপসিকাম দিয়ে। তো চলো, তো রাতের ডিনার একদম শুরু করে দিচ্ছি। এখানে রুটি আর মাংস হবে আজকে রাতের বেলা, অন্য কিছু হবে না। তো এখানে দিদি রান্না করে গেছে আজকে রাতের বেলা এসে, তো রুটি আর চিকেন, ওর বাবা আমি আর বাবু এখানে আমরা তিনজন আছি আর কি, খেয়ে নেবো। তো তাড়াতাড়ি এখন শীতের রাত, ইচ্ছে করে যে সাতটা আটটার মধ্যে খেয়ে দিয়ে মনে হয় লেপের নিচে ঢুকি, এতটা শীত বাবার, এই লেপের নিচে ঢুকলে আর বের হতে ইচ্ছে করে না। এই তিনটে থেকে শুরু হয়, বিকেল তিনটে থেকে, আর সকালটা দুপুরবেলা একটু হলেও সূর্যি মামা ওই দেখা দেয় মেঘের কোলে, তো তবুও একটুখানি ভালো লাগে। আর তারপরে বিকেল যখন হয়ে যায়, ওরে বাবারে, ইচ্ছে করে না আর বের হতে। তো বন্ধুরা ভিডিওটা এবার শেষ করছি, বরকে খেতে দিয়েছি, ও খাচ্ছে। তো সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আবার একটা নতুন ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে। Tata, good night.